আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আমি হরর এপিসোড করতে যাচ্ছি। তো এটা আমার লাস্ট এপিসোড হওয়ার কথা। এখন আপনাদের আগ্রহ যদি পাই, আপনাদের অনেক সাড়া পেয়েছি দেখে এই এপিসোডটা আমি আবার ফিরে আসলাম এই এপিসোডটা নিয়ে। তো অনেকে বলেছেন যে আপনি আরও গল্প শেয়ার করেন আপনার জীবনে। তো গল্প তো এগুলো না, এগুলো আমার জীবনের সত্যি ঘটনা। আপনারা আপনাদের কাছে হয়তো এটা গল্প হয়ে যাচ্ছে, বাট এটা আমার কাছে সত্যি ঘটনা, আমার সাথে এইসব ঘটনা ঘটেছে। তো আমি দুইটা এপিসোড করেছি অলরেডি, আর এইটা এখন আপনাদের অনেকের রিকোয়েস্ট, তো আমি এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমার এই হরর এপিসোড মানে পার্টগুলো শেষ হয়ে যাবে। তো আমার নিজের ঘটনা এগুলো, এগুলো সবই আমার নিজের ঘটনা। আর আমি আরও কিছু ঘটনা জানি, যেমন আমাদের আমার নিকট আত্মীয়, আমার মা, আমার বোন, আরও অনেক আছে, আমার ভাই, ওদের কিছু ঘটনা আছে। তো যা এদের বিভিন্ন রকমের ঘটনাগুলো আমি যদি আপনাদের আগ্রহ পাই, আপনাদের সাড়া পাই ওইরকম, তো আমি আবার ফিরে আসবো যদি আপনারা চান। তবে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দেখার পরে আমি বুঝবো যে আপনাদের কতটুকু আগ্রহ হচ্ছে। তো আমি ঘটনাতে ফিরে যাই। তো আমার ঘটনাগুলো ঢাকা শহরে হলো, হওয়ার পরে এই ঘটনাগুলোর পরে বেশ দীর্ঘদিন, মানে ঘটনাগুলো কন্টিনিউয়াস হচ্ছিল না, একদম গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হচ্ছিল। তো আমি যাই গ্রামে, তো গ্রামের ঘটনাগুলোই আমি আজকে শেয়ার করব কিছু। তো গ্রামে আমার চারটা ঘটনা ওখানে শেয়ার করব। গ্রামে চারটা ঘটনা ঘটেছিল। তো ফার্স্টে আমি একটা কথা বলি, যে ফার্স্টের ঘটনাটা শেয়ার করি, মানে আমি স্মৃতি থেকে বলছি, হয়তো আমি অনেক সময় আটকে যেতে পারি, তো ওটা মনে করার চেষ্টা করতে পারি, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন। তো ফার্স্ট ঘটনাটা বলি তাল গাছটা নিয়ে। তা আমি তাল গাছের ভিডিও, আমি যখন গ্রামের ভিডিও করছিলাম তখন কিন্তু আমি তাল গাছের নিচে দাঁড়িয়ে আপনাদের বলেছিলাম যে আমি এই তাল গাছ নিয়ে ঘটনা বলবো। তো তাল গাছ নিয়ে অনেক কাহিনী আছে, সবই লোকমুখে শোনা, বাট আমার সঙ্গে কি ঘটেছে আমি আজকে সেটাই শেয়ার করি। তো একদিন আমাদের গ্রামের রাস্তাতে ধরে আমি আমরা হাঁটি প্রায় সময়। তো সে বেশ চার পাঁচ বছর, চার পাঁচ বছর না, আরও বেশি, সাত আট বছর হবে। রিহান তখন অনেক ছোট, সাত আট বছর, ছয়, হ্যাঁ পাঁচ ছয় বছরই হবে, যাই হোক। তো আমরা হাঁটতে গেছি, তো হাঁটতে সব পোলাপান, যত আমার দেবর ননদ আছে সবগুলো, লিজা রাহুল থেকে শুরু করে এই যে আমরা তিথি বিথি দেহে যার বিয়ে খেয়ে আসলাম এরা সহ বাড়ির যতগুলো আছে সবগুলো একসঙ্গে হাঁটতে বের হয়েছি আমরা। তো আমরা পুরো গ্রামের রাস্তা ধরে হাঁটতে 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 পুরো একদম পাকা রাস্তা মেন রোডে চলে গেছি। মেন রোড থেকে আবার ফিরে আসার টাইমে সে সময়টাতে মানে প্রায় বাসা মানে বাড়ির কাছাকাছি চলে আসছি, ওরা লিজারা চলে গেছে আর আমি একদম তালগাছটার নিচে। যখন আমি তালগাছটার নিচে সেই সময়টাতে মাগরিবের আজান পড়তেছে, আর রিহানের বাবা কি করছে, রিহানকে নিয়ে ও একটু পিছে পড়ে গেছে। তো যখন তালগাছটার নিচে আসার পরে মাগরিবের আজানটা পড়তেছে, তো তখন আমার তো মনে হচ্ছে যে হাই হাই, এর তো অনেক কাহিনী শুনছি, তাল গাছের নিচে আমার বাচ্চাটাকে তো আয়াতুল কুরসি পড়ে ফু দেয় নাই। তো আমি ওখানে দাঁড়ায় গেছি, দাঁড়ায় যে দাঁড়ায় গেলাম এক মুহূর্ত দাঁড়ায় আর দাঁড়ালাম না, আবার পিছিয়ে গিয়ে ব্যাক করলাম। ব্যাক করে রিহানকে নিয়ে ওখানে ওকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে, আমি নিজেকে ফু দিলাম না, বাট ওকে ফু দিচ্ছি, ফু দিয়ে ওকে নিয়ে আসতেছি, ওর বাবার সহ আমরা আসতেছি। তো আসতেছি তো আমার শরীরটা তখনই খুবই খারাপ লাগতেছে, আমি খুব মানে আমি মাঝে মাঝে সেন্সলেস হয়ে যাই, মানে এরকম একটা প্রেশার ফল করে, তো এরকম সমস্যা আমার কিছু আছে। তো আমি ভাবতেছি যে আমার কোনো শরীর খারাপ হয়েছে, আমি অসুস্থ হয়ে গেছি। তো ওই তালগাছ ক্রস করে বেশি দূর কিন্তু না, আমাদের তালগাছ ক্রস করার পরে মনে করেন পাঁচ মিনিটও হাঁটতে হয় না, দুই মিনিট হাঁটলে ওই যেটা কবরটা আমাদের বাসার সামনে যে কবরটা, রনি ভাইয়ের কবরটা, ওইটা কবরটা আছে। তো তখন এই যে এখন যে বাড়ির বাউন্ডারি দেখেছেন, তখন কিন্তু এই বাউন্ডারি ছিল না। তো সরাসরি আমি ঢুকে গেলাম বাড়ির এরিয়ার মধ্যে ঢুকে, তো ওই কবরের কাছে দিয়ে আর সামনে দিয়ে আমাদের বাসায় আসতে হয়। তো কবরের কবরের যেই কবরের কাছে আসছি, বিশ্বাস করবেন না আপনারা, আমার মনে হলো শরীরটা পুরো হালকা হয়ে গেল, যে আমার যে একটা শরীর খারাপ লাগতেছিল, টায়ার্ড লাগতেছিল, মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি, মানে এই দু মিনিটের কি হইলো আমি বুঝলাম না, দুই মিনিটের মধ্যে আমার পুরা মানে নর্মাল, একদম নর্মাল। তখন আমি বুঝলাম যে আমার কিছু একটা হয়েছে। আমি ভাবছি আমি শরীর খারাপ, অসুস্থ, বাট তখন আমি বুঝছি যে আমার আসলে কিছু একটা হয়েছে। তো আমি সবার সবাই সবার সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা অনেকে জানেন হয়তো যে কবরের কাছে যে ফেরেশতারা থাকে, ভালো জিন থাকে, কব ফেরেশতারা থাকে, তো কবরের কাছে আসলে কোনো দুষ্ট জিন কিংবা কোনো কিছু আসতে পারে না। তো এটা একটা ঘটনা গেল। এই ঘটনা যাওয়ার পর সেবারই কি তারপরের বার আমার ঠিক মনে নাই, আরেকবার আমি যে গ্রামে যে ঘরে ঘুমাই, তো ওই ঘরে ঘুমাচ্ছি রাত, তখন অনেক রাত, গভীর রাত, তো সব ঘুমায় গেছে। দেশে তো দশটা বাজতে সবাই ঘুমায় পড়ে, দশটা এগারোটার মধ্যে মানে পুরো নিঝুম হয়ে যায়, পুরো গ্রামটা এরকম হয়ে যায়। ঘরে ঘরে হয়তো অনেকে টিভি দেখে, বাট অত রাত জেগে ঢাকা শহরের মতো টিভি দেখে না, তো নিস্তব্ধ। আর আমাদের বাড়িতে আছে জিন, আমাদের ঘরেও অনেক কিছু ঘটনা আছে, তো আমাদের ঘরেও জিন থাকে, আমরা শুনেছি এরকম ঘটনা মানুষের সাথে হয়েছে, আমাদের সাথে যদিও কিছু আমি আমরা কখনো দেখে নাই। ওই জিনটা শুনছি নাকি অনেক ভালো, উনি কারো কারো ক্ষতি করে না, বাট কেউ যদি বেয়াদবি করে তো তার সঙ্গে মানে খারাপ বিহেভ করে। তো যাই হোক, তো আমাদের ঘরে নাকি জিন আছে। তো আমাদের ঘটনাগুলো ঘটে কি যে রাত দুইটা তিনটার দিকে হঠাৎ করে কুকুর ডাকে, আমাদের ঘরের সামনে বসে কুকুর ডাকে। তো যে কুকুর কিন্তু জিন দেখতে পায়, হ্যাঁ, ওরা কোনো কিছু দেখতে পায় তখনই ওরা ডাকে। আর এমন কেউ না যে আমার অত সাহস কারো নাই, কারণ আমাদের বাড়ি নিয়ে অনেক ঘটনা আছে, মানুষজন ভয়েতে দিনে দুপুর মানে ওরকম আগে তো দিনে দুপুরেও বাড়ির পিছ দিয়ে কেউ যেত না, এখন যায়, কিন্তু এখনও মানুষ ভয় পায়। এখনও ওই রাতের বেলা আমাদের বাড়ির ওই দিক দিয়ে যাওয়া আসা করতে মানুষ ভয় পায়। তো যার জন্য মানুষজন কেউ না, কিন্তু কুকুরগুলো চিৎকার করে। তো তখন আমরা ওই যে দোয়া দৌড় পড়ি ঘরের মধ্যে, যেটাই হোক। তো এই ঘটনাগুলো তো ঘটে অহরহ। তো আমি একদিন হয়েছে কি, রাতের বেলা আমি ঘুমাচ্ছি, রিহা রায়ান ছিল না মেবি তখন, রিহানি ছোট।
তখন ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠছি, মানে ঘুমের মধ্যেই উঠছি, ঘুমের মধ্যে উঠে আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি। আমি যে দরজা ছিটকিনি খুলতেছি, তখন রিহান বাবা বলছে, এই তুমি কোথায় যাও? ওরও ঘুম ভেঙে গেছে, মানে আমি যে ওর পাশ থেকে উঠে গেছি ওর ঘুম ভেঙে গেছে। পরে আমার ও যখন আমাকে ডাক দিছে তখন আমার হুঁশ হয়েছে যে আমি কি করতেছি। তখন আমার আমার কি হইলো এটা, আমি নিজেও আমাকে কি হইলো এটা, এটা কীভাবে কি হইলো, আমি বের হয়ে যাচ্ছিলাম কেন ঘর থেকে, কোনো স্বপ্ন দেখি নাই, কোনো কিছু দেখি নাই, আমি সোজা বের হয়ে গেছি ওরকম করে। তো আমার জীবনে ওইটা আরেকটা ঘটনা ওইখানে। তো সেবারের ঘটনা নিয়েই, ও তারপর আরেকটা ঘটনা বলি, এটা ওই বাড়ি কিনা মানে কিন্তু কত কয়েকবার যাওয়া হয়েছে তো তখন বলি। তো আরেকবার গেছি, মানে সেবারে সেবারের ঘটনা এটা না, আরেকবার গেছি। তো আমাদের যে টংটা ওটা আপনারা দেখেছেন যে আমরা টংয়ে আমরা সবাই মিলে বসে আড্ডা দিই। তো ওই টঙের মধ্যে অনেক ঘটনা আছে, গল্প করি, সবাই মজা করি। তো টঙে বসে সবসময় ভূতের আড্ডাও কিন্তু চলে। আমরা রাতের বেলার ভিডিওগুলো আমি কখনো নিতে পারি না, কারণ অনেক আড্ডা চলে ওখানে, অনেক মজা হয়, বাট অন্ধকার থাকে তো আপনারা তো কিছু দেখবেনই না, তাহলে আমার মোমবাতি জ্বালাতে হবে কিংবা যেই হোক ওইভাবে করে আসলে আর এত বাতাস থাকে ওই জায়গাটাতে মোমবাতি নিয়ে যাওয়াও সম্ভব না। তো ওখানে খুব মজা করি। তো টঙের ঘটনা বলি, একদিন রাত দশটার সময়, তো আমরা তো গেলে তিথিদের ঘরে খাওয়া দাওয়া করি, এটা আপনারা ভিডিওতে দেখেছেন। তো তিথিদের ঘর থেকে খাওয়া দাওয়া করে আসছি, আম্মু ঘরে চলে গেছে মনে হয়, আম্মু ঘরে একাই, এই পাশে আর কেউই নাই, মানে সবাই টঙের মধ্যে, যারা যারা ঘুমায় পড়ছে ঘুমায় পড়ছে, আর যারা যারা জেগে আছে পোলাপান সহ মোটামুটি আমরা গেলে তখন সবাই এসে টঙে আড্ডা দেয়। তো খাওয়া দাওয়ার পরে ওখানে টঙে আড্ডা চলতেছে, আব্বু সহ সবাই মিলে গল্প করতেছে। ওখানে আমরা অনেক মানুষ, তাও আট দশজন, দশ জনের উপর মানুষ হবে, মানে গুনি নাই, অনেক আগের কথা তো। তো এরকম মানুষ তো আছে, আট দশজন মানুষ মিনিমাম আছেই ওখানে। তো আমরা গল্প করতেছি। তো আমার টঙের ওখানে একটা বিশাল বড় আম গাছ ছিল, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল। তো রিসেন্টলি ওগুলো কাটা হয়েছে। তো আর আগে ওই যে ভিতর দিয়ে যে প্রাচীর ওগুলো ছিল না, পুরো ফাঁকাই ছিল, পুরো বাড়িটা, মানে এক মাথা থেকে আরেক মাথা পুরাটা ফাঁকাই ছিল। তো বাড়িটার সাইড দিয়ে বাউন্ডারিও ছিল না, তো বাউন্ডারি ছিল না, কিন্তু রাত বাজে তখন দশটার বেশি, আমরা আলাপ আলোচনা করতেছি, এর মধ্যে ওখানে আম গাছটা আছে। হঠাৎ করে মনে হলো যে একটা বড় ঢিল কে যেন ওই আম গাছটার মধ্যে মারছে, বেশ উঁচুতে মারছে, বেশ অনেক বড় গাছটা, অনেক ঝোপালো একটা গাছ আম গাছ, কিন্তু অনেক উঁচুতে ওই মনে করেন ঢিলটা মার ছুটছে। তো ওই ঢিলটা ছুটতে হলে হয় টিনের চালে উঠতে হবে, না হলে কোনো কিছুর উপর চড়ে উঠতে হবে। তো কে করবে এই কাজটা? রাত দশটার সময় টিনের চালে যেই ঢিলটা ছুটছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে বাড়ির দিকে মানে কয়েকজন দৌড়ায় গেছে যে আসলে কোথা থেকে এটা ছুটলো। ওখানে একটা মানুষ দাঁড়ায় ছুটলো, অত উঁচুতে ওইভাবে করে ছুটবে, ওখানে দাঁড়াতে হবে, দুষ্ট পোলাপান থাকা লাগবে, বা রাত বিরত তো কেউ আসেই না, দুষ্ট পোলাপান আর বাড়ির কেউ নাই, সবগুলো যারা ছিল বাড়ির পোলাপান সব তো আমাদের সঙ্গেই বসেছিল। ঘরে তো আম্মু ছিল, ঘরে আম্মু ছিল, আরেক পাশে আমার চাচি শাশুড়ি, ওনার ঘরে উনি ছিলেন। তো এর মধ্যে এটা অসম্ভব একটা ব্যাপার, মানে তখন আশেপাশে গেল কেউ যে দৌড়ে যাবে কিংবা কেউ লুকাবে ওই রকম পথ নাই, কারণ সবাই ছুটে গেছিলো দেখার জন্য যেটা কোথা থেকে আসলো, বাট ওটা কোনো হদিস নাই। তো এটা তিন নম্বর ঘটনা।
চার নম্বর ঘটনাটা আমি বলি। চার নম্বর ঘটনাটা হলো, আমি তো চলে আসলাম, তো আমার সঙ্গে বিভিন্ন এরকম বিক্ষিপ্ত ঘটনার পরে আমি আসার পরে আমি স্বপ্ন দেখি একদিন রাত্রে যে একটা বয়স্ক লোক, সে ওই যে জয়দের ঘরে, আমাদের পাশে যে যার জেঠুদের ঘর, ওদের ঘরের পিছে ওখানে যে অনেক ওদের ঘর নিয়ে অনেক কাহিনী আছে। তারপরে ওই যে আমার জ্যাঠা তো ননদ আছে, মানে ননাস আছে, মুক্তা আপু, মুক্তা আপুকেও জিন ধরেছিল। তো যাই হোক ধরে ওকে অনেক, ওনাকে অনেকবার ধরেছে। তো এগুলো অনেক কাহিনী আছে আমাদের বাড়ি নিয়ে, ওনাদের ওখানে ওনাকে ধরেছে, ওনার ছেলেকে ধরেছে। তো এগুলো আমি বিয়ের আমার বিয়ের আগে আমি দেখি নাই, বাট এরকম ঘটনাও অনেক হয়েছে। এটা চাক্ষুষ মানুষজন জানে, আব্বুরা তো জানে, এরা তো জানে। যাই হোক, তো ওনাদের আমি স্বপ্নে দেখি ওনাদের ঘরের বারান্দাতে একটা লোক পুরা সাদা দাঁড়িয়ে একটা লুঙ্গি আর পাঞ্জাবি পরে একটা লোক দাঁড়ানো, পারে এরকম লোক একটা আমাকে স্বপ্নের মধ্যে আমি বুঝি যে উনি মানুষ না। তো আমি তাড়ানোর ট্রাই করি, তো এরকম করে তো ফার্স্ট একদিন ভয় দেখাইছে, তারপরের দিনই সেম, তারপরের দিনই সেম পার্সন আমাকে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। তো ভয় দেখানোর পরে এরকম করে দুদিন ভয় দেখাইছে, তারপর একদিন আবার সেম ভয় দেখালে কি আমি যখন দোয়া দোয়াত পরে চলে যাই, ওরকম কিছু না। তিন দিনের দিন আমাকে যখন ভয় দেখাচ্ছে, তখন রাতের বেলা, এটা স্বপ্নের মধ্যেই ভয় দেখাচ্ছে আমি বলি, কিন্তু তিন দিনের দিন যখন আমাকে ভয় দেখাচ্ছে, তো আমি আমি পড়তেছি সূরা ইয়াসিন। তো আমার যে এত ভয় লাগে, আমার যে এতবার মানে এই যে এরকম যে হয়, তো এগুলো থেকে আমার সাব সাবকনশিয়াস মাইন্ডে আমার সবসময় যে দেখা যায় যে আমি দোয়া দরুদগুলো বিভিন্ন রকমের আমলগুলো যখনই যেখানে পাই যে এটা এই জন্য ওই জন্য, তো এই আমলগুলো করার চেষ্টা করি। তো বিভিন্ন ক্ষেত্রে আমি তখন আয়াত মানে সূরা ইয়াসিনটা মুখস্থ করে ফেলছি। তো কীভাবে কি আমল করলে নিজের শরীরকে বন্ধ করে রাখা যায়, যেমন তিন কুল পরে সূরা ফাতিহার পরে তিন কুল পরে হাতের তালুতে ফুঁ দিয়ে, এটা তো অনেক হাদিসেই আছে যে হাতের তালুতে ফুঁ দিয়ে পুরো শরীর যদি এরকম করে পুরো শরীর মুছা হয় তো তাহলে শরীর বন্ধ হয়, এটা তিনবার করতে হয়। তো এরকম অনেক কিছু আছে, আর আয়াতুল কুরসি তো আছে। তো আমি স্বপ্নের মধ্যে আমি হুঁশ পাচ্ছি না, আমি সূরা ইয়াসিন পড়তেছি। তো সূরা ইয়াসিন কিন্তু অনেক বড় সূরা, তো এটা পড়তে গেলে নিঃশ্বাসটা আটকা আটকা হয়ে আসে এরকম। তো আমি পড়তেছি, দেখি ওই বুড়া লোকটা হি হি করে হাসতেছে, আমাকে বলতে হাসতেছে, হেসে বলতেছে কি সূরা ইয়াসিন পড়িস তুই, তুই সূরা ইয়াসিন পড়িস, এগুলো বলে। তখন আমি বুঝছি যে একে দেওয়া হবে না, মানে এই সূরা এই সূরা ইয়াসিনে যাবে না। তারপরে আমি যে আয়াতুল কুরসি পড়ছি, তবে সঙ্গে সঙ্গে সে চলে গেছে। এবং এরপরে আমাকে আমাকে পার্সোনালি আর অ্যাটাক করার সাহস তার হয় নাই। এবং সে কি করে বিভিন্নভাবে যখন দুর্বলতার সুযোগ নাই, যখন হয়তো মনে করেন আমি কোনোদিন আয়াতুল কুরসি পড়তে ভুলে যাই কিংবা এরকম ক্ষেত্রে আমাকে এই যে এরকম ভয় দেখায় এখনো। তো এখন আমি মেন্টালি এত স্ট্রং হয়ে গেছি, কারণ আল্লাহ মানুষের সবচেয়ে শক্তিশালী হিসেবে তৈরি করছে। জাদুটোনা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, সব কিছু আছে, কিন্তু মনে করেন যে ব্ল্যাক ম্যাজিকগুলোতে কি হয়, ব্ল্যাক ম্যাজিকগুলোতে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু কবিরা গুনাহ, তার কিন্তু মানে আখিরাত নাই, তার একদম জাহান্নামী। তো যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা নিজেদের আত্মাকে শয়তানের কাছে সমর্পিত করে। তো একটা মানুষের আত্মা প্লাস একটা জিন, দুইটা মিলে শক্তিশালী হয়ে মানুষকে অ্যাটাক করে, এটাই ব্ল্যাক ম্যাজিকে হয়ে থাকে। তো ব্ল্যাক ম্যাজিকে এরকম হয়ে থাকে, এমনি জিনের কিন্তু অনেক বেশি শক্তি নেই, কারণ মানুষ হলো আল্লাহ সর্বশ্রেষ্ঠ মানে সৃষ্টি, সেটা আমরা সবাই জানি। আমাদের সর্ব মানে আল্লাহ সর্বোচ্চ যেটা হাতিয়ার আমাদের কিন্তু দিছে কোরআন, আল কোরআন। তো আমরা যদি আল কোরআন অনুসরণ করে চলি, তারপর আমরা আমরা যদি রাসূলের হাদিস মেনে চলি, তারপর আমাদের রাসূলকে কিন্তু জাদুটোনা করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক। তো ব্ল্যাক ম্যাজিক তো আছে, তো এগুলো থেকে কাটানোর উপায়ও আছে, কোরআনেই আছে। তো কোরআনিক আমলগুলো যদি আমরা করতে থাকি তাহলে আমরা নিজেকে সেফ রাখতে পারবো, এটা এটা আমি আশা রাখি। আর আমি বলবো যারা যাদের যারা অনেকে বলে আমি ভয় পাই, আমাকে এরকম অ্যাটাক করে ওরকম অ্যাটাক করে, তো তাদের বলবো যে আপনারা আমল করেন। কারণ যখন মানুষকে অ্যাটাক করে সে সময়টাতে তারা না এমনভাবে মানুষটাকে মানে কবজা করে ধীরে ধীরে, যে মানুষটা তখন বলে কি হায় আমি ঘুমিয়ে গেছি, আমি তো আয়াতুল কুরসি পড়ি নাই, তো এরকম বলে। তো এরকমের জন্য তো তারা আয়াতুল কুরসি পড়ে না, তখন তারা তাদের উপর শরীরের উপর ভর করে। তো এটা আপনারা কেউ গাফিলতি করবেন না, ঘুমানোর সময় অবশ্যই আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন, ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই আয়াতুল কুরসি পড়ে বের হবেন। তো আমার ঘটনা এ পর্যন্ত। এরপরে আমাকে আর সাহস করে নাই, বাট আমাকে বিভিন্নভাবে ভয় দেখায়, যেমন এমনভাবে ভয় দেখায় যে আমার বাচ্চার পর অ্যাটাক করতেছে, বাট আমার বোনের পর, মানে আমার প্রিয়জনগুলোকে অ্যাটাক করার ট্রাই করে, আমাকে এগুলো ভয় দেখাতে চায়। বাট আমি আমি তখন দোয়া দোদ পড়লে ওগুলো চলে যায়, মানে পারে না। তো আমাকে আর ভয় দেখানোর সাহস করে না। আমি দীর্ঘদিন আসলে আর এগুলোর মধ্যে মানে নাই বলতে গেলে, মানে আমি একদম আল্লাহর রহমতে আল্লাহর রহমতে মানে এগুলো থেকে মুক্ত, আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমাকে ভবিষ্যতে আর এসবের মধ্যে না ফেলে, এটা আল্লাহর কাছে দোয়া। তো আমি একটা ঘটনা শেয়ার করি, সত্যিকারের জিন যে দেখা, আমি সত্যিকারের জিন ওইভাবে করে চোখে দেখি নাই, বাট আমি ফিল করছি, কিন্তু আমার মা কিন্তু সত্যি দেখছে। তো আমি ঘটনাটা একটু শেয়ার করি। আমি এখন আম্মার ঘটনাটা শেয়ার করবো, এটা রিয়েল ঘটনা, আম্মা জিন দেখেছে, তো সেটা আমি বলবো। তো আম্মার ঘটনাটাও বলি যে আম্মা হলো জমিদারের নাতনি, তখন জমিদার প্রথা ছিল, জমিদারি প্রথা ছিল। আম্মা অবশ্য আম্মা ছোট ছিল যখন, তখন যাই হোক জমিদার থাকলে, যারা জমিদার ছিল পরে জমিদার প্রথা উঠে গেলেও কিন্তু মনে করেন যে ওদের একটা ভাবসাব ওইরকম চল থেকে যায়। তো জমিদারদের একটা বৈঠকখানা ছিল ঘরে, বাসার সঙ্গে লাগোয়া বৈঠকখানা। তো আমাদের বাসাটা ছিল দোতলা, দোতলা পাকা বারান্দা। তো গরমের দিন, আগের দিনে তো চোর ডাকাতের ভয় ছিল না, তো মানুষজন বারান্দায় ঘুমায় থাকতো, খোলা একটা বারান্দা দোতলা। তো ওখানে সবাই ঘুমাচ্ছে রাত্রে। আম্মা তখন ইন্টারে পড়ে মানে মনে হয়, হ্যাঁ আম্মা আমরা আম্মা কিন্তু ময়মনসিংহ মুমিনুন্নেসা কলেজ থেকে পাশ করেছে, তো ইন্টার, তো এইচএসসি যেটা বলেন আপনারা। তো আম্মাও যখন পড়তো, তো আম্মা বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ওখানে গরমের দিন কারেন্ট ছিল না, তখন কারেন্ট তখনও পৌঁছায় নাই গ্রামে, গ্রামে তখনও কারেন্ট পৌঁছায় নাই। তো সবাই বারান্দায় ঘুমায় আছে, তো পাশে বৈঠকখানা। তো আম্মা লাগছে বাথরুম, তো আম্মা বাথরুমে যাবে, তো ভয় পাচ্ছে। তখন হারিকেন হারিকেন বাতি নিয়ে তো আমার মামিকে, মেজো মামিকে বলছে যে চলেন আমার সাথে একটু। তো মামিকে নিয়ে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে ওই বারান্দা দিয়ে চোখ গেছে বাইরে। তো গিয়ে দেখে ওই যে চোখ বাইরে দেখে হঠাৎ করে দেখে যে বিশাল বড় সাদা কি যেন একটা শুয়ে আছে পুরা, অনেক বড়, মানে ওইটা আপনার ইয়ের সামনে, ওই বৈঠকখানাটার সামনে, ওটা বাইরে দেখা যায় বারান্দা দিয়ে। তো দেখছে, তখন আমার মা করছে কি, অনেক সাহসী আমার মা, একটু ভয় পায় না, তো হারিকেনটা তুলে দেখার চেষ্টা করতেছে যে ওটা কি। তো মামি বলতেছে যে তুমি চলে আসো, মামি প্রচুর ভয় পাচ্ছে, কারণ সবাই মোটামুটি জানে একটা ঘটনা, তো ঘটনার প্রেক্ষিতে বলতেছি। তো চলে আসো চলে আসো করছে, পরে আম্মাকে হাত ধরে টেনে চলে আসছে। পরে আম্মা নানার সাথে বিষয়টা শেয়ার করে যে আমি তো এরকম একটা দেখলাম। তো নানা বলে যে আসলে আছে ওই বৈঠকখানায় একটা জিনের শাহজাদি থাকে, তো অনেকে এভাবে করে দেখতে পায়। তো ওই শাহজাদিটা কারো কখনো ক্ষতি করে নাই, বাট ও একটা একজনকেই ক্ষতি করেছিল, একটা কাজের মেয়েকে গলা টিপে মেরে ফেলেছিল। সেও ওই বারান্দাতে ঘুমিয়েছিল অনেক আগে, মানে আম্মা আম্মাও মনে হয় দেখে নাই, আম্মার ওটা শোনা মেবি যে গলা কাজের মেয়েটাকে গলা টিপে মেরে ফেলেছে। তো আম্মা মনে হয় সে সময় উপস্থিত ছিল না। তো এরকম একটা ঘটনা আম্মা নিজের চোখে দেখেছে জিনের শাহজাদিকে। তো জিনের শাহজাদি নিয়ে আরও ঘটনা আছে, আরও আমার আমার নিজের ঘটনা না, বাট আমার শোনা আরও অনেক ঘটনা আছে। যদি আপনাদের কমেন্ট পাই, আপনাদের সাড়া পাই, তাহলে আমি আবার আরেকটা এপিসোড করব, যেগুলো আমি শুনেছি, মানে আমার আত্মীয় স্বজনরা যারা শুনেছে, ফেস করেছে, মানে একদম কাছের, যে ফেক হওয়ার কোনো কারণ নাই, এই টাইপের ঘটনাগুলো আমি আবার আনতে পারবো আশা করি, যদি আপনারা কমেন্ট করেন, যদি আপনাদের সাড়া পাই, আপনাদের ভালো লাগে, তো সেটা অবশ্যই আমাদের জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।